আলহামদুলিল্লাহ ইফতার সেহরিতে এত বেশি মেহমানের আনাগোনা হচ্ছে যে ঈদ উপলক্ষে যে ঘরের একটা কাজ, কোনো কাজই আমি শেষ করতে পারতেছি না। কি যে করব কিছুই বুঝতে পারতেছি না। অন্যান্য সময় দেখা যায় এই সময় আমার ফ্রিজ ক্লিন করা বা ঘরের অন্যান্য ডিপ ক্লিন করা প্রায় সব কিছু হয়ে যায়। এর মধ্যে সব কিছু শেষ না করে বুয়ো দিয়ে দিচ্ছে গ্রামের দিকে রওনা। তো ওনারা বুয়ারা তো এখন মনে করেন যে এই সময়টাই গ্রামে চলে যায়, তো অনেক বুয়ারা আছে থেকে যায়, কিন্তু আমার বুয়া তো হচ্ছে উনি নর্মালি আসে না, আর এখন তো ঈদের সময়, এখন তো গ্রামে চলেই যাবে। তা আসলে আফসোস করার কিছু নাই, যা আছে কপালে তাই হবে। সকালবেলা হচ্ছে এই যে মলা মাছ আর হলো টাকি মাছ আনা হয়েছে। ছোট ছোট মাছগুলো এত বেশি ভালো লাগে আমার কাছে, এগুলো আসলে নেশার মতো কাজ করে। আমি আসলে বুঝি না এই পৃথিবীতে মানে এত মজার মজার খাবার থাকলে পাবলিক যে কেন নেশায় জড়িয়ে পড়ে জানি না। যদি নেশায় পড়তেই হয় খাবারের নেশায় পড় ভাই, অন্য কোনো কিছু নেশায় পড়া দরকার নেই। তো যাই হোক, মলা মাছগুলা কিন্তু একদম ফ্রেশ ছিল। মলা মাছগুলা একদম সুন্দর মতো কেটে কুটে আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিলে হয় কি, যখন আপনি রান্না করবেন তখন জাস্ট একটু আরেকবার একটু ভালো করে ধুয়ে রান্না করে নিবেন। আর এই যে দেখা যায় যে আষ্টে মাষ্টে যা কিছু আছে সব কিছু খুব সহজেই ক্লিন হয়ে যায়। আমি মানে এখন মলা মাছটা রান্না করব না, রান্না করব ইফতারের পর, কারণ মানে ইফতারের সময় তো মেহমান থাকে, তো তাদেরকে সব ধরনের খাবার টাবার ব্যবস্থা করতে করতে বা সব কিছু ক্লিন করতে করতে আবার দেখা যায় রান্না, রান্নার পরে সেহেরি, মানে সব কিছু মিলিয়ে সময় পাওয়া যায় না। তো আমি যে বক্সে ভরে রেখে দিলাম, রান্নার সময় রান্না করব। এখন হচ্ছে মাছ কাটাকাটির ব্যাপার। এই যে মাছটা, এই মাছটা অনেকেই আসলে, যেহেতু আমি ছোটো কাল থেকে দেখে এসেছি, আমার আম্মা বলে এই মাছটা খাওয়া যায় না, এই মাছটা ফেলে দিতে হয়। এই মাছটার রহস্য আমি আসলে বুঝি না। এই মাছটা যখন আপনি কাটতে যাবেন, যেমন আমি বাজার থেকে মাছ আনার পরে সবগুলো মাছ একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে নষ্ট না হয়। সবগুলা মাছ মরে গেল, এই মাছটা মরে নাই, এটা এত বেশি শক্তি। আর এই মাছগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে আমার পুরা ঘর ঘুরতেছে, এই মাছগুলো খাওয়া যায় না। বাকি যেগুলো আছে ওগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর আমি মাছগুলো বেছে বেছে একটা পলিথিনে আলাদা করে ভরে নিয়েছি ফেলে দেওয়ার জন্য। তো ওই যে আমি টাকি মাছগুলো ভালোভাবে একেবারে হলুদ লবণ দিয়ে এগুলো ভালো করে কচলে কচলে যাতে একটা আঁশও না থাকে, প্রপারলি পরিষ্কার করা থাকে। রান্নার সময় দেখা যায় সহজ হয় রান্না করতে, তখন আর ঝামেলা থাকে না। তো আমি এই যে ভালো করে ধুয়ে টুয়ে হলুদ লবণ সব কিছু দিয়ে পরিষ্কার করে এগুলা হচ্ছে মানে একদম ক্লিন করে নিব। আমি একবার ভেবেছিলাম এগুলো শুটকি দিয়ে ফেলবো, পরে দেখি যে না, এগুলো একটু বেশি ছোট ছোট, তো এগুলো এই জন্য আর শুটকি দিব না, এগুলো এই যে বক্সে ঢুকায় ফেলতেছি। বক্সে ঢুকায় নিয়ে তারপর হচ্ছে এগুলা যেদিন রান্না করবো জাস্ট বের করবো, একটু ভিজায় নিয়ে একটা ধোয়া দিয়ে তারপর রান্না করে ফেলবো। তো মাশাআল্লাহ এই যে টাকি মাছগুলো কাটা শেষ। এরপরে হচ্ছে একটু জিরা টেলে নিচ্ছি, জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে। ওই যে বলতেছিলাম না যে ঈদের কোনো কাজই আমার হচ্ছে না, এর মধ্যে আজান দিয়ে দিয়েছে। আমি মানে সানিয়ার মা তো চলে যাবে গ্রামে, ওনাকে বললাম যে দ্রুত আমাকে একটু পেঁয়াজ ছুলে দেওয়ার জন্য আর জিরাটা একটু বেটে দেওয়ার জন্য। মানে ওনার এই যে বুয়াদের যে কি পরিমাণ দাম বাড়ে ঈদ আসলে যে বলার মতো না। ওনারে যে যে কাজগুলা করার কথা উনি তো সেই কাজগুলা করেই না, উল্টা দেখা যায় যে মানে পারে না, আমাকে দিয়ে উল্টা কাজগুলা করায়। আমি মোটামুটি শাক টাক সবজি টবজি যা কিছু আছে সব কিছু কেটে নিয়েছি। মেহমান আসলে প্রথম দুই দিন তিন দিন মানে ভালো ভালো জিনিস খাওয়ানো যায়, আমাদের মতো মানুষের প্রতিদিন মেহমানদের একেবারে মানে গরু খাসি মুরগি দিয়ে খাওয়ানো সম্ভব না। আসলে এটা মেহমানেরও বুঝতে হবে এবং আমার নিজেরও সাধ্যের মধ্যে থাকতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার কথা হচ্ছে মেহমানদারি এমন একটা জিনিস, এটা হচ্ছে সাধ্যের মধ্যে থেকে যতটুকু সম্ভব তা দিয়েই হচ্ছে আমাদের মেহমানদারি করতে হবে। এর বাইরে চলে গেলে কিন্তু আমাদেরও যেমন কষ্ট হয়, ওরকম যে ইনকাম করে আনে তার উপরে প্রচুর পরিমাণে চাপ পড়ে। তো যাই হোক, আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, সরিষার তেল দিয়ে খুব ভালো করে কচলে তারপরে হচ্ছে যে এখানে মলা মাছটা মাখিয়ে নিয়েছি, জাস্ট বসিয়ে দিব। আর যেখানে সরিষার তেল ব্যবহার করেছি, এখানে পুঁই শাক ভাজি করতেছি। পুঁই শাক, ডাঁটা, আলু আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম কিছুটা, সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে পুঁই শাক দিয়ে দিয়েছি। পুঁই শাক দেওয়ার পরে মজার ব্যাপার হচ্ছে এতগুলা পানি উঠে গেছে, যেটা আমার জন্য একটু প্রবলেম হয়ে গেছে। তো যাক, পানিটা আমি ভালো করে শুকিয়ে নিব। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও পুরা ডান। মানে এত বড় পাতিলে ভাত বসানো লাগে, ভাতের পাতিলের মার গালাটাও আমার জন্য কষ্টসাধ্য। তো যাই হোক, এই যে ডিম ভুনা করব, কারণ হচ্ছে ফ্রিজে বড় কোনো মাছ নাই, তো বড় মাছ রান্না করবো না আজকে। তো এদিকে এই যে শুকনা মরিচ টেনে নিচ্ছি, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে হচ্ছে এখন আমি পুঁই শাকটা ভাজি করে নিব। পুঁই শাকটা আসলে আমার রান্না করার প্ল্যান ছিল, একে তো হচ্ছে মোটামুটি ভালো পরিমাণের আইটেম হয়ে গেছে, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে যদি রান্না না করি আমার ঘরের কেউই খাবে না। আমি মাছের মাথা টাথা দিয়ে রান্না করলে খাই, কিন্তু ওরা খাবে না। এই জন্য আমার দেখা গেছে যে আমি মানে চিন্তা করলাম যে এটা ভাজিই করে ফেলি, আর এইভাবে ভাজি করলে মজাই লাগে খেতে। আর এদিকে ডিম ভুনা করে নিচ্ছি, একটু হালকা মাখা মাখা ঝোল দিয়ে জিরা গুঁড়া দিয়ে ডিম ভুনা করে নিয়েছি। আবার এখানে ভেন্ডি ভাজি করতেছি, ভেন্ডিতে আমি কাঁচামরিচ ব্যবহার করি নাই, আবদুল্লাহ যদি একটুখানি খায় এই জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে রান্নাবান্না পুরোপুরি শেষ। আর আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ।